নমস্কার ও স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। জীবনে এমন সময় আসে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, প্রার্থনা করেও উত্তর মেলে না, চেষ্টা করেও ফল আসে না। তুমি ভাবো, ঈশ্বর কি আমার কথা শুনছেন? হয়তো তুমি এখন অন্ধকারে আছো, কিন্তু মনে রেখো, ঈশ্বরের পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। আজকের প্রশ্ন, তুমি কি সত্যিই ঈশ্বরের পরিকল্পনায় ভরসা করছো? এক, ঈশ্বরের পরিকল্পনা নিখুঁত। যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদে বলে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, যে সকল মঙ্গলের সংকল্প অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশাসিদ্ধ দেবার সংকল্প। আমরা প্রায় চাই ঈশ্বর আমাদের পরিকল্পনায় সই করে দিন, কিন্তু সত্য হলো আমাদের পরিকল্পনা সীমিত, তারটা অসীম। তুমি হয়তো ভাবছো এখনকার সমস্যায় শেষ কথা, কিন্তু ঈশ্বর জানেন ঠিক কোন পথ তোমাকে আশীর্বাদে নিয়ে যাবে। তুমি কি তার পরিকল্পনায় বিশ্বাস রাখতে পারছো, যদিও পথ এখন অস্পষ্ট? দুই, অপেক্ষা বিশ্বাসের পরীক্ষা। যিশাইয় চল্লিশ অধ্যায় একত্রিশ পদে বলে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলেও ক্লান্ত হইবে না। অপেক্ষা করা সহজ নয়। আমরা চাই আজ প্রার্থনা করলে কাল উত্তর আসুক, কিন্তু ঈশ্বর মাঝে মাঝে দেরি করেন, শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য। যেমন একজন কৃষক ফসল ফলাতে সময় নেয়, তেমনি ঈশ্বর তোমার জীবনে ফল আনতে সময় নেন। তুমি কি সেই সময়টা ধৈর্য নিয়ে কাটাচ্ছ, নাকি হতাশ হয়ে হার মানছ? তিন, বিশ্বাস মানে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া। হিতোপদেশ তিন অধ্যায় পাঁচ ও ছয় পদে বলে, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না, তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। আমরা প্রায়ই চাই ঈশ্বর আমাদের পথ ঠিক করুন, কিন্তু হাতে স্টিয়ারিং আমরা রেখে দিই। বিশ্বাস মানে নিজের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া আর বলা, প্রভু আপনি চালান। হয়তো তুমি এখন বুঝছো না কেন কিছু ঘটছে, কিন্তু একদিন ফিরে তাকিয়ে দেখবে প্রতিটা পদক্ষেপ তোমাকে আশীর্বাদের দিকে নিয়ে গেছে। আজ আমি তোমাকে আমন্ত্রণ জানাই, তুমি কি আজ বলতে পারবে, প্রভু আমি আমার ভয়, উদ্বেগ আর পরিকল্পনা সব আপনার হাতে তুলে দিচ্ছি? এটাই সত্যিকারের ভরসা।
এটাই শান্তির রাস্তা। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টে লিখো জীবনের কোন জায়গায় তুমি আজ ঈশ্বরের পরিকল্পনায় ভরসা রাখছো, এবং অবশ্যই সাবস্ক্রাইব করো জেসাস লাভ বাংলা চ্যানেলটিকে, যেখানে আমরা শিখি বিশ্বাসের গল্প, পাই নতুন আশার আলো, আর ঈশ্বরের প্রেমে খুঁজি জীবনের সত্যিকারের দিশা। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।